সিদ্ধ মহাপুরুষ গোবিন্দ ঠাকুরের দুই দিন ব্যাপী ৭৮তম ২০২৫ মাঘী পূর্ণিমার পূজা, মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
জন্য। তখন বুদ্ধ বলেছিলেন, হে পাবমতিমান, তথাগতের আরোগ্য কাজ, তথাগতের কাজ এখনো সমাপ্ত হয় নাই, শুরু মাত্র।
চট্টগ্রামের বৌদ্ধ, হিন্দু ও মুসলমান জনসাধারণের নিকট সিদ্ধ মহাত্মা গোবিন্দ ঠাকুর সুপরিচিত। বৌদ্ধরা তাকে সিদ্ধ মহাপুরুষ হিসেবে, হিন্দুরা তাকে সাধু হিসেবে মনে করেন।
পূর্ব দিলপুর শাক্যমুনি বিহার আজ থেকে ৭৮-৮৯ বছর ৭৯ বছর পূর্বে যে সিদ্ধি মহাপুরুষ গোবিন্দ ঠাকুর তিনি মহাপ্রয়াণ করেছেন, তাহাকে কেন্দ্র করে আমরা প্রতি বছর এখানে ৩,০০০ মানুষের যে অনুষ্ঠান করি, আজকে অনুরূপভাবে প্রতি বছরের ধারাবাহিকতায় আমরা এই অনুষ্ঠান সুসম্পন্ন করেছি। প্রত্যেকটা আর্থিক কায়িক মানে।
এই মহাপুরুষ প্রথম জীবনেই কঠিন সন্ন্যাস জীবনকে বরণ করে পরম মোক্ষ লাভের জন্য ধ্যান সমাধির অভ্যাস করে থাকেন। এই সাধনায় তিনি অলৌকিক শক্তিসমূহ লাভ করে সাধনায় সিদ্ধ হন।
৭৮ বছর। ৭৮ বছর যাবৎ নগেন্দ্র সাধু এবং তার পুত্ররা এটা প্রতিপালন করে আসছে এবং প্রতি বছর মাঘী পূর্ণিমায় ২ দিন ব্যাপী মেলা অনুষ্ঠিত হয় এবং বাড়িতে তাদেরকে আপ্যায়ন করা হয়, প্রসাদ বিতরণ করা হয় এবং বাংলাদেশ সকালে সঙ্গদান করা হয়।
এই অসাধারণ সিদ্ধ পুরুষ কত নর নারীকে দুরারোগ্য রোগ যন্ত্রণা হতে মুক্ত করেছেন, কত বিপদাপন্ন নারী পুরুষকে মহাবিপদ হতে উদ্ধার করেছেন, বহু মরণাপন্ন ব্যক্তিকে মরণ হতে বাঁচিয়েছেন, তা বলে শেষ করা যায় না। তিনি মহতে মাত্র অন্য মহত্বের মহত্ব বুঝতে সক্ষম। এই মহাত্মা রাউজান থানার অন্তর্গত পূর্ব ইদিলপুর গ্রামে ১৩০৭ মগির ১৫ ভাদ্র ১৩৫২ বাংলা ৩০ আগস্ট ১৯৪৫ ইংরেজি বৃহস্পতিবার শুভ পূর্ণিমা তিথিতে রাত্রি ১০ ঘটিকার সময় চক্রবর্তী নামক এক দরিদ্র বিধবার পূর্ণ কুটিরে দেহত্যাগ করেন।
সাধক ছিলেন একজন গোবিন্দ ঠাকুর। চক্রবর্তীর ঘরে তিনি, চক্রবর্তীর ঘরে তিনি থাকতেন দিলপুর।
এতে শাক্যমুনি বিহারের দক্ষিণ পাশে তার পবিত্র দেহ সৎকার করা হয়। সেই হতে এই মহাপুরুষের সেবা পূজার জন্য বিভিন্ন দেশ হতে প্রতিদিন বিশেষত অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে বহু নারী পুরুষ সমবেত হয় এবং তার উদ্দেশ্যে অনেকেই অনেক মানত করে।
জানেন, গোবিন্দ ঠাকুর আমাদের ইদিলপুরে এসেছিলেন এক অচিন মানুষ হয়ে। সেই গোবিন্দ ঠাকুর পাগল বলে আখ্যায়িত। সেই গোবিন্দ ঠাকুর মানুষের মিথ্যে কথা বলার থেকে বিরত থাকার আহ্বান জানাতেন সবসময়। গোবিন্দ ঠাকুর মানুষের চুরি করে আনা কথা, চুরি করে আনা জিনিসপত্র উনি গ্রহণ করতেন না।
এতে তাদের মনে আশা পূরণ হয়। তাহার একনিষ্ঠ সেবক নগেন্দ্রলাল বড়ুয়া সর্বপ্রথম এই মাঘী পূর্ণিমা তিথিতে স্মৃতি পূজা ও মেলার আয়োজন করেন। দূর দূরান্ত থেকে আগত সকল পুণ্যার্থীদের জন্য ভোজনের ব্যবস্থা করা হয়, যা রোগ মুক্তির প্রসাদ হিসেবে গ্রহণ করে পুণ্যার্থীরা। রাউজান থেকে তৃষা বড়ুয়া রিপোর্ট।